আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আর ইউটিউবে আমি নতুন, কথাবার্তা ভুল হইলে কিছু মনে করবেন না। আর খুব কষ্ট হয়, কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও যখন ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না, কষ্ট হয়। সবাই সাবস্ক্রাইব করবা, ছোট ভাই সবাই সবাই সাবস্ক্রাইব করবা। আর কি আর বলবো, গেম খেলি যতটুকু পারি অতটুকু দেই, জিরো ফোনে খেলি, ফোনের ল্যাগ করতে খেলতাম পারি না, ভিডিওতে আপনারা দেখরা তো। সবাই সাবস্ক্রাইব করবা ভাই, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবা। আমার ছোট চ্যানেল, 16টা সাবস্ক্রাইবার চ্যানেল ভাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব।
ऊंचा है भवन।
1 নাম্বার রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও। এ লাভে বসো ভাই, লাভে বসো। 2 নাম্বার লাভে বসো। এনিমির কাছে মারা খাইবা রে ভাই। দুলাল একটা মারো। গান চেঞ্জ করো, গান চেঞ্জ করো, গান চেঞ্জ করো।
पर्वत पे लगे तेरी।
মেডি কর, মরি যাইবে রে ভাই, মেডি কর। এ ভাই, রিভাইভ দে রে ভাই, মরি গেলে ভাই। ওই তো, মেডি করছে না, কত বড় বট।
जो गहरा हो ऐसा तो सागर कोई।
ভিডিও শেষে তোরা কথা বলতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ, আল্লাহ হাফিজ।